অনুরাগের ছোঁয়া ধামাকা পর্ব। অবশেষে নিজের ভুল বুঝতে পেরে মা বাবাকে এক করে রূপাকে বুকে টেনে নিল সোনা। বিস্তারিত জানতে দেখতে থাকুন বন্ধুরা। অনুরাগের ছোঁয়াতে আমরা সবাই দেখতে পারবো সিসিটিভি ফুটেজ নিয়ে আদালতে হাজির হয় দীপা। মুহূর্তের মধ্যে সকলের চোখ খুলে যায়, সবাই বুঝতে পেরে যায় আসল অপরাধী কৃষ্ণ নয়, অন্য কেউ। তাই তো আদালত থেকে কৃষ্ণকে মুক্তি দেয়া হয়। অন্যদিকে সূর্য উতলা হয়ে ওঠে দীপার সঙ্গে দেখা করার জন্য। দীপা কোনোভাবেই সূর্যের সঙ্গে দেখা করতে চায় না। আদালতে দীপার কিছু বক্তব্য বলতে বলা হয়। দীপা তার মতো করে কিছু কথা বলে। অন্যদিকে দেখা যায় সূর্য বলে, দীপা আমি তোমার মুখটাও দেখতে পারছি না, এদিকে ফিরো প্লিজ, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই। দীপা বলে, না, আপনার সঙ্গে আমি কোনো কথাই বলতে চাই না। সূর্যকে ধরে রাখে জয়। জয়ের প্রতি প্রচণ্ড পরিমাণ ক্ষিপ্ত হয়ে যায় সূর্য। অন্যদিকে রূপা কৃষ্ণের হাত ধরে বলে, কৃষ্ণ আমি তোমার সঙ্গে থাকতে চাই, বাকিটা জীবন তোমার সঙ্গেই কাটাতে চাই। এই কথা বলে কান্নায় ভেঙে পড়ে রূপা। অন্যদিকে কৃষ্ণ বলে, তুমি আমার সঙ্গে কেন থাকতে চাও? যেই সম্পর্কের কোনো মানেই হয় না, সেই সম্পর্ক ধরে আমি সামনের দিকে এগোতে চাই না। বারবার করে দীপা কৃষ্ণকে অনুরোধ করে। কৃষ্ণ বলে, আমি আপনাকে সম্মান করি, কিন্তু আপনার এই অনুরোধ আমি রাখতে পারবো না। আমি থাকতে চাই না এখানে, আমি সবার কাছ থেকে অনেক দূরে সরে যেতে চাই। অন্যদিকে কিছুক্ষণের মধ্যে সোনা চলে আসে। সোনা এসে বারবার করে কৃষ্ণকে অনুরোধ করে এখানে থেকে যাওয়ার জন্য, কিন্তু না, কৃষ্ণ কোনোভাবেই মানতে চায় না। হঠাৎ করেই সোনা দাদা বলে ডাকে। কৃষ্ণ মনে মনে ভাবতে লাগে, মেয়েটা আমাকে দাদা বলে ডাকলো, ঠিক আছে আমি থেকে যাই। কিছুক্ষণের মধ্যে সোনার সমস্ত ভুল ভেঙে যায়। রূপাকে বুকে টেনে নিয়ে কান্নায় ভেঙে পড়ে। দু বোনের এমন দৃশ্য দেখে আবেগী হয়ে পড়ে দীপা। দীপা বলে, আমি শত অপমান সহ্য করতে পারবো, এমন দৃশ্য নিজের চোখের সামনে দেখতে পারছি ভাবতেই না অবাক লাগছে যে সোনা রূপাকে বোন বলে বুকে টেনে নিয়েছে। তারপরে দীপা যখনই এখান থেকে চলে যেতে চায়, ঠিক তখনই আবারও সূর্য এসে দীপাকে আটকিয়ে দেয়। বলে, দীপা আমি তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই, দাঁড়াও বলছি। দীপা বলে, না, আপনার সঙ্গে আমার কোনো কথা নেই। এই কথা বলে রেগে যখনই দীপা এখান থেকে চলে যেতে চায়, সোনা রূপাকে বলছে, চলো আমরা একই সঙ্গে বাড়িতে যাই সবাই মিলে। অন্যদিকে কুন্তলা ফোন করে রুডিকে। রুডিকে সমস্ত কিছু জানায় আদালতে কি হয়েছে।
যেটা শুনে তো অনেক বেশি ভয় পেয়ে যায় রুডি। বলে, মা তুমি কোনো চিন্তা করো না, দেখো এক এক করে সবাইকে কিভাবে যন্ত্রণা দিয়ে আমি শেষ করি। কুন্তলা বলে, তুমি মুখেই সমস্ত কিছু বলতে পারবে, কাজ করে কোনো কিছু দেখাতে পারবে না। বাড়িতে চলে আসে সূর্যকে নিয়ে সকলে। এদিকে কিছুক্ষণের মধ্যে দীপা চলে আসে, উর্মির মুখোমুখি হয়। বলে, উর্মি কি বলেছিলে বলো? বলেছিলে না আমার সঙ্গে তোমার বোঝাপড়া আছে, কি বোঝাপড়া সেটা বলো। অন্যদিকে দীপাকে জানাই কেন এই বাড়িতে এসেছে। দীপা তো অনেক বড় বড় কথা বলে বিদেশ চলে গিয়েছিল, আবার কেন ফিরে আসলো?